সকাল সকাল আপনাদের ভাইয়া দেখেন কি নিয়ে এসেছে। তো এটা কি মাছ আমি নিজেও জানি না, আর দেখে তো আমার ভীষণ ভয় লাগছে। এমন মাছ আমি আর আগে কখনো দেখিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ও আজকে সকালবেলায় এই মাছগুলো নিয়ে এসেছে আর এসে বলতেছে দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। আমি তো প্রথমে ভয়ে পেয়ে গিয়েছিলাম, আমি এই মাছের নামও জানি না। ছোটোবেলাতে অবশ্য আমরা দেশি মাছটা খেয়েছি এই মাছটা, কিন্তু এরকম বড় সাগরের মাছ কখনো আমি খাইনি। তো এই মাছটার নাম নাকি কাইক্কা মাছ, আমাদের দেশে বলে আর কি। আমার হাজব্যান্ড এটাই বললো আমাকে। তা আমি অবশ্য এটা ছোটো ছোটো দেখেছি, একদম পিচ্ছি পিচ্ছি, কিন্তু এত বড় আমি কখনো দেখিনি। তো মাছটা কিন্তু ধরতে আমার প্রথম প্রথম খুবই ভয় লেগেছিল, কারণ এত লম্বা মাছ আমার কাছে সাপের মতো মনে হয়। তো যাই হোক, এখন আমি তারপরও অনেক সাহস করে মাছটা কুটতে বসে গেলাম। যেহেতু এই মাছ কাটার কাজটা তো আমাকেই করতে হবে, কিছু করার নেই। আর ও তো দিয়ে বাস পগার পার হয়ে গেছে, আর এখন আমাকে বাজিয়ে দিল আর কি। তো যাই হোক, এখন আমি মাছটা কেটে নিচ্ছি। এবার দেখেন কত লম্বা, এখন একদমই পারফেক্টভাবে দেখা যাচ্ছে এটা কত লম্বা। তো এত লম্বা মাছ আসলে আমি ছুরি মাছ দেখেছি। আলহামদুলিল্লাহ এই চট্টগ্রাম শহরে এসে অনেক ধরনের মাছ খেয়েছি, যে মাছগুলো আগে কখনো চিনতামই না। আর এই যে একটা মাছের পেটে কি সুন্দর ডিম হয়েছে, আর বাকি দুটো পেটে হয়নি, কারণ ওই দুটো একটু ছোটো ছিল, আর যেটা বড় সেটার পেটে হয়েছে। এখন মাছগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার রান্না করার পালা। আমি সব সময় যখনই মাছ আনি, আমি প্রথমে যেদিন মাছ আনি সেদিন আমি মাছ একটু হলেও রান্না করি, কারণ সেই মাছটা খেতে যতটা ভালো লাগে পরে ফ্রিজ থেকে মাছ বের করে খেতে ততটা কিন্তু ভালো লাগে না। তো এই জন্য তাজা মাছটাই আমি সবসময় প্রথমেই খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, সব মাছ তো আর একসাথে খেতে পারবো না, কিছুটা তো ফ্রিজে রাখতেই হবে। তা আমি অল্প করে কিছুটা নিয়ে নিয়েছি, আর এগুলোকে এখন ভুনা করব। তো এখন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব দিয়ে দিলাম, আর হলুদ, মরিচ, লবণ, জিরে, ধনিয়া সব কিছুই দিলাম। এই যে আদা রসুনের কথা বলতে তো ভুলেই গেছি, আমি অবশ্যই একটু আদা রসুনও দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন তো টমেটো অনেক সস্তা হয়ে গেছে, কারণ টমেটোর সিজন চলছে, আর টমেটো দিন দিন আরও সস্তা হয়ে যাবে। আর টমেটো ছাড়া এখন কোনো মাছ রান্না করলেও ভালো লাগে না, ডাল বলেন যেটাই বলেন, টমেটো রান্না টমেটো দিতেই হবে। তো এখন এখানে আমি মাছের সাথে টমেটো দিয়েছি, আর মাছটা আমি কাঁচাই রান্না করছি। আমি অবশ্য মাছ সবসময় ভেজে রান্না করি। আমি ভাবছি আমি এগুলোকেও ভেজে রান্না করব, কিন্তু আমার হাজব্যান্ড বলতেছে এগুলো নাকি এভাবেই রান্না করে, আর ওরা আগে অনেক খেয়েছে তো তাই ওরা জানে। তা আমি তো অবশ্য এগুলো খাইনি আগে। তো যাই হোক, এখন আমি মাছটা ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। অনেক সুন্দর হয়েছে, আর একটু ভেঙেও যায়নি, কত সুন্দর হয়েছে তাই না? শুধু তো আর মাছ দিয়ে চলবে না, একটু ভাজি ভুনা কিছু একটা তো করতে হবে। তাই ভাবছি ঘরে কুমড়ো আছে, কুমড়ো ভাজি করে নিই। কুমড়ো ভাজিতে তেলটা একটু বেশি দিতে হয়, আর বাকি মশলা তেমন অল্প অল্প দিলেই চলে, তেমন একটা মশলা লাগে না। তা আমি অবশ্য কাঁচা কুমড়ো ভাজি করব।
যেটা আর কি বাকল ফেলতে হয় না। আমার কাছে পাকা কুমড়োর চাইতে কাঁচা কুমড়ো খেতেই বেশি ভালো লাগে। আর এটার বাকলটাও ফেলতে হয় না, কি সুন্দর সিদ্ধ হয়ে যায় আর খেতেও অনেক মজা। তো যাই হোক, এখন কুমড়োটাও ভাজি করে নিচ্ছি। আর আজকে তো মাছ ভুনা করে নিলাম। আজকে আমাদের এটাই তরকারি, আর তেমন কিছু রান্না করব না। আর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ি উপর দিয়ে। আর ধনে পাতা না দিলে তো নাই হয়, ধনে পাতা ছাড়া কিছুই চলে না এখনকার সময়। ধনে পাতা না দিলে শেষ পাতে মনে হয় যেন কোনো তরকারিই রান্না করিনি, এমন মনে হয়। আমি আসলে এমনিতেও ধনে পাতা আসক্ত। আমি একটু ঝোলটা বেশি রেখে দিয়েছি, কারণ এই ঝোলটা নাকি খেতে অনেক ভালো। বিশেষ করে এই মাছগুলো ঝোল থাকলে খেতে অনেক ভালো লাগে। সত্যি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে খেতে, একেবারে সেই স্বাদ, মানে এত স্বাদ হবে সেটা ভাবতে পারিনি। তো যাই হোক, এই মাছটা আপনারা কখনো আগে দেখেছেন কি না, আর খেতে কেমন, আর এই মাছটার নাম আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।